বিজেপির সঙ্গে জোট নয়, কোন আসন থেকে ভোটে লড়বেন সুপারস্টার বিজয়, জানালেন খোদ অভিনেতা। বৃহস্পতিবার মাদুরাই জেলার পারাপাথিতে দলের দ্বিতীয় রাজ্যস্তরের কনফারেন্সের পরে এই বার্তা দিয়েছেন তিনি। ডিএমকে বা বিজেপির সঙ্গে জোটের সম্ভাবনা উড়িয়ে দিলেন সুপারস্টার তথা তামিলাগা ভেট্রি কাজাগম অর্থাৎ টিভিকের প্রতিষ্ঠাতা অভিনেতা বিজয়। 2024 সালে তিনি এই রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন। 2026 সালে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে যে সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে তার দল, বৃহস্পতিবার মাদুরাই জেলার পারাপাথিতে দলের দ্বিতীয় রাজ্যস্তরের কনফারেন্সের পরে এই বার্তা দিয়েছেন তিনি। তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। 2026 সালে ভোটের আগে বিজয়ের দল যে বড় কোনো সিদ্ধান্ত নেবে সেই নিয়ে চর্চা চলছিলই। এমনকি ডিএমকে বা বিজেপির হাত ধরতে পারে টিভিকে, সেই গুঞ্জনও রটেছিল। যদিও সেই সমস্ত দাবি খারিজ করে একলা চলোর বার্তা দিলেন বিজয়। শুধু তাই নয়, বিজেপিকে গুরুত্ব না দিয়ে তার বার্তা, 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে টক্কর হবে ডিএমকে বনাম টিভিকে। তিনি আরও দাবি করেছেন, রাজ্যের সব আসনের প্রার্থী তিনিই। উল্লেখ্য, এই তামিল সুপারস্টারের অসংখ্য ভক্ত রয়েছে। তিনি যে প্রতিপক্ষকে বিস্তর বেগ দিতে চলেছেন, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। এদিনের বক্তব্যে বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, একমাত্র রাজনৈতিক শত্রু ডিএমকে। টিভিকে কাউকে ভয় পায় না বা দলের কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা নেই। সমগ্র তামিলনাড়ু আমাদের সঙ্গে আছে। এদিন ফিল্মি কায়দায় তিনি বলেন, একটি সিংহ একবার গর্জন করলে তার কম্পন 8 কিলোমিটার পর্যন্ত শোনা যায়। জঙ্গলে অনেক শিয়াল থাকে, কিন্তু সিংহ থাকেন একজনই। সিংহ সিংহই থাকে। তামিলনাড়ুর আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল যে সমস্ত আসন থেকেই লড়বেন, এদিন সেই ইঙ্গিতও দেন তিনি। বিজয় বলেন, 2026 সালে দলের প্রার্থীদের নাম ঘোষণা করতে দিন। আমি মাদুরাই পূর্ব, পশ্চিম সমস্ত মাদুরাই থেকে দাঁড়াব। আমি 233টি আসনেই দাঁড়াব।